আজকে আমরা সবাই মিলে গাছ পাকনা কাঁঠাল খেলাম।
গাছ পাকা কাঁঠাল, যেটার অর্ধেক পাখিতে খেয়ে ফেলেছে, এমন কাঁঠাল খাওয়ার মজাই আলাদা। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে সকালে গাছের দিকে তাকিয়ে দেখি একটা কাঁঠাল পেকেছে, তাও আবার পাখি তো অর্ধেক খেয়ে ফেলেছে। এখন সেই গাছ পাকা কাঁঠালটিকে পেরে আমরা সবাই মিলে খাবো। আর গাছে উঠতেছে আমাদের নাইম, আর আমাদের নাইমের গাছে ওঠার 20 বছরের অভিজ্ঞতা আছে। কাঁঠালটি যেহেতু অনেক বড়, তাই রশি দিয়ে বেঁধে কাঁঠালটিকে নামানো হচ্ছে। এই তো আমাদের কাঁঠাল আমাদের হাতে চলে আসছে। আর কাঁঠালটি দেখেন অর্ধেক পাখিতে খেয়ে ফেলেছে। এখন আমরা কাঁঠালটিকে নিয়ে উঠানে যাব। কাঁঠালটি খুব বড় আর খুব ওজন, যতখানি পাখিতে খেয়েছে অতখানি আমরা এখন কেটে ফেলে দিব, আর বাকি অংশ আমরা সবাই মিলে এখনই খাবো। আহ, কত সুন্দর কালারফুল কাঁঠালের কোষ, আর খেতে অসাধারণ, খুব মিষ্টি। কে কে এভাবে গাছ পাকনা কাঁঠাল খেয়েছো তারা অবশ্যই কমেন্টে বলে যাও। আর সবাই একসাথে এভাবে বসে কাঁঠাল খাওয়ার ফিল শুধু গ্রামেই পাওয়া যায়। পাখিতে অর্ধেক কাঁঠাল খেয়ে ফেলেছে, তারপরও যেন কাঁঠালটিতে এত কোষ হবে তা আমরা আশাও করিনি। তো বন্ধুরা, যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ হাসান। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।